বিএনপির রাজনীতি ধপাস করে পড়ে গেছে, একেবারে ধপাস করে পড়ে গেছে। এবং বিএনপি এখন যে ওই নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে ভর্তি হওয়া উচিত যে আমাদেরকে রাজনীতি শেখাও।
বিষয় হলো হা এবং না ভোট নিয়ে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিযোগিতা চলছে। দুইটি পক্ষ হয়ে গিয়েছে, একটি পক্ষ হা, আরেকটি পক্ষ না। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই হা লেখা শুরু করে দিয়েছেন, না এখনো কারো কাছ থেকে পাচ্ছি না।
জায়গা বুঝা থ্রেট দেওয়া দরকার, আর যদি ভুল জায়গায় ভুল টাইমে ভুল কোনো কথা বলে এভাবেই জবাব দিতে হবে। আরো এক ভালো খবর নিয়ে এসেছি আপনাদের জন্য, অন্তরটা শান্তি হয়ে গেছে।
বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে? পারবে না। টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি দখলই তো সামলাইতে পারতেছে না।
চমৎকার একটি খবর আপনারা নিশ্চয় দেখেছেন, বিএনপি কে রাজনীতি শেখাচ্ছে এনসিপি। হ্যাঁ, এটা আশ্চর্য হবার কিছু নয়।
ওই মিটিং থেকে ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, তার ক্ষমতার বৈধতা নাই, তার এই জুলাই সনদ ঘোষণা স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই।
আজকে আমি আপনাদের নতুন কিছু তথ্য দিব এবং এই তথ্য আপনারা এর আগে কোথাও শোনেন নাই। কার কাছ থেকে জানলাম? এমন ব্যক্তির কাছ থেকে যিনি কখনোই মিথ্যা বলতে পারেন না, অন্তত আমি বিশ্বাস করি না। তো আজকে জানতে পারলাম তিনি একটা গোপন তথ্য সম্প্রতি ফাঁস করেছেন।
শিবিরের টার্গেট কি শুধুমাত্র গাঞ্জা বন্ধ করা আর দোকান বন্ধ করা না, শিবিরের টার্গেট এই সমস্ত ক্রিমিনালদের বের করা এবং এই সমস্ত ক্রাইম বন্ধ করা। ইয়েস ফাটাকেষ্ট, শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছো, তুমি ফাটাকেষ্ট হয়ে এগুলো সব বন্ধ করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 100% সাকসেসফুল। তাদের গালে একটা চড় মারছে ভাই, হ্যাঁ এটা রাজনৈতিক চর। দেখেন সত্যিকারের দেশপ্রেমিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে সারা দেশব্যাপী এক ভোট গণনার কার্যক্রম শুরু হয়েছে। কে কাকে ভোট দিবে, কে হ্যাঁ কে ভোট দিবে আর কে না কে ভোট দিবে, সেই উত্তেজনা সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতে জুড়ে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
চমৎকার একটি খবর আপনারা নিশ্চয় দেখেছেন, বিএনপি কে রাজনীতি শেখাচ্ছে এনসিপি। হ্যাঁ, এটা আশ্চর্য হবার কিছু নয়। খুব উচিত শিক্ষা দিয়ে রাজনীতি শেখাচ্ছে বিএনপি কে। আমাদের কাছে মনে হচ্ছে আসলে বিএনপি কি পথ হারিয়ে ফেলেছে? হ্যাঁ, বিএনপি আসলেই পথ হারিয়ে ফেলেছে। তারা ওই যে ওই কবিতার মতো যে পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলের জুটিও ভাই আজ আমাদের ছুটি। আমার মনে হয় বিএনপি রাজনীতি থেকে তার নেতাকর্মীদেরকে ছুটি দিয়ে তারা এইভাবে পথ হারিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তা না হলে এনসিপির মতো সদ্য ভূমিষ্ঠ একটা দল বিএনপি কে নিয়ে এখন ট্রল করা শুরু করেছে। হ্যাঁ, এবং এমন ট্রল করছে, এই ট্রলের কোনো জবাব নাই, কোনো জবাব দিতে পারবে না বিএনপি। মানে আমরা বুঝতে পারছি না আসলে বিএনপি কি মনে করে, কোন চিন্তা চেতনা ভিতরে নিয়ে তারা রাজনীতি করছে এবং তাদের রাজনীতিটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে, আমরা কিছুই বুঝতে পারছি না। আপনি মানুষের কাছে আপনার রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করে তো ভাই ভোট নিতে পারবেন না। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য, আপনার মিশন ভিশন, আপনার গোল, আপনি মানুষকে কোন দিকে নিতে চান, এটা যদি সুস্পষ্ট দিক নির্দেশনা না দেন তাহলে তো মানুষ আপনাদের ভোট দেবে কি দেখে? এই জুলাই সনদে বিএনপি কিন্তু প্রথমে বাগড়া দিয়েছিল, তারপরে মাঝে বারবার একবার রাজি হয়, একবার হয় না, একবার হয়, একবার হয় না, মানে লুকোচুরি খেলার মতো।
জামাতের নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে বিএনপি এই শুরু থেকেই ঐক্যমত্য কমিশনে গণভোটে কোনো মতো অবস্থায় রাজি হয় না, রাজি হয় না তো হয় না, বাগা দিয়ে বসে থাকে, একদিকে কায়ত হয়ে বসে থাকে, হ্যাঁ করবো না এরকম এরকম। পরে জনগণের চাপে তারা পরে সেটাই রাজি হয়েছে। আচ্ছা, রাজি হলো, রাজি হওয়ার পরে এবার এখানে এই সই করব করবো না, সই করব করবো না, এই ধরনের একটা খেলা খেললো। অবশেষে যখন তাদের মনোপুত হলো তখন তারা ওই যে ডিসেন্ট নোট অফ ডিসেন্ট দিয়ে রাজি হলো তখন, তো ঠিক আছে। আচ্ছা, এখন যখন রাজি হলো, রাজি হওয়ার পরে স্বাক্ষর করলো, স্বাক্ষর করার পরে এখন নতুন করে আবার বাগড়া দিচ্ছে ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে সেই ব্যাপারে একটা হ্যাঁ না ভোটের আয়োজন করেছে। এই হ্যাঁ না ভোট সমস্ত রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগেই নভেম্বর বা ডিসেম্বর এর ভিতরে হয়ে যেতে হবে, আর তারপরে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে। সমস্ত দলের চাওয়া এটি। বিএনপি এখানে বাগড়া দিয়ে বসে আছে যে না, তা হবে না, এই হ্যাঁ না ভোট হবে জাতীয় নির্বাচনের দিন, দুটো একসাথে হবে। আচ্ছা বলেন তো, এটা মানে কি একটা ঝামেলা না? যদি জাতীয় নির্বাচনের দিন হ্যাঁ না ভোট হয় তো ওই দিন মনে করেন যে বিএনপি জিতে গেল, জিতে যাওয়ার পরে সে আর ওইটাকে পাত্তা দিল না, মানলাম না, তাহলে আর কি সংশোধন করার কোনো সুযোগ থাকলো? সুযোগ নাই তো। আর কেউ বিশ্বাস করতে চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় গেলে এই জুলাই সনদ তারা বাস্তবায়ন করবে, কারণ তারা তো নোট অফ ডিসেন্ট দিয়ে ভরে রাখছে। তো এই আর অন্যান্য দল বলছে যে না, এটা যদি নভেম্বরে হয়ে যায়, বাস্তবায়ন হয়ে গেলে হানা ভোটের মাধ্যমে যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে এটাকে আর কেউ তখন এড়াতে পারবে না, এবং এটা যদি কেউ বাস্তবায়ন করতে অনীহা প্রকাশ করে তখন তো লোকজন তাদের চিনে ফেলবে, জনগণ কারা এই কাজ করলো তাদেরকে চিনে ফেলবে, তাহলে জাতীয় নির্বাচনে যে তাদেরকে কিক দেবে। এখন বিএনপি এটা বুঝতে পারছে, যার কারণে সে ওই জাতীয় নির্বাচনের দিনেই চায়। আসলে মেন কথা এটা, কোথাও এটা না, কথা হচ্ছে বিএনপি এটাকে একটা ব্ল্যাকমেইল হিসেবে ব্যবহার করছে। আমি এর আগেও বলেছি যে এটা তারা এই ইউনূস সরকারকে ব্ল্যাকমেইল করছে। হাসিনা যেমন 1/11 সরকারকে ব্ল্যাকমেইল করে 200-র উপরে আসন ভাগায় নিছিল, ঠিক এটা সেরকম। হ্যাঁ, হাসিনা বলছিল যে আমাকে যদি সংবিধান পরিবর্তনের মতো সংখ্যাগরিষ্ঠতা এনে না দাও তাহলে মঈন তোরে ফাঁসি দেবো, আমি ফাঁসি দিয়ে মারবো। মঈন ফাঁসির ভয়ে এই কাজ করে গেছিল। এখন বিএনপিও কিন্তু বারবার এই যে বারবার বাগড়া দিচ্ছে, এই বাগড়া দেওয়ার অর্থই হচ্ছে যে সে হয়তো এক একবার এক একটা দাবি করে রাখতেছে, ওই দাবির কথা স্মরণ করে দিচ্ছে যে না, আমি এটা করব, আমি স্বাক্ষর করবো না, আমি নির্বাচনের দিন এটা চাই। এক কথা তাকে বাগড়া দিতে হবে, জনগণের বিপক্ষে তাকে অবস্থান নিতে হবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আচ্ছা, এখন যাই হোক, ওই বিতর্কের পরে ওই বিতর্কের মাঝখানেই আবার নতুন করে আরেকটা বিতর্ক শুরু হয়েছে যে হ্যাঁ না ভোট এখন বাংলাদেশের প্রতিটা মানুষ যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, বাংলাদেশপন্থী যারা, ভারতপন্থী যে সমস্ত হাসিনা এবং তার দোসর যারা আছে, যারা পালিয়ে গেছে, তারা না ভোট দেবে, নার পক্ষে থাকবে, এটি আমরা জানি। এছাড়া বাকি সবাই হার পক্ষে থাকবে, হ্যাঁ ভোট দেবে, এটি আমাদের প্রত্যাশা এবং এটি স্বাভাবিকভাবে হওয়ার কথা। কিন্তু আমরা খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, গতকাল থেকে বিএনপির বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন আইডি থেকে সমানে নার পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। জুলাই অভ্যুত্থান মানে মানি না আমরা। সেখানে কি আছে? সেখানে যে বলে দিছে যে আপনি কি রাষ্ট্রের জন্য এইটা চান, এইটা চান, এইটা চান, বিচার চান কিনা। আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন যে আপনারা রাষ্ট্র সংস্কার চান কিনা, এইটা চান কিনা, হাসিনার বিচার চান কিনা, এইগুলো সব। তো এইটা যারা হ্যাঁ, আর বাকি ওইগুলো যারা চায় না তারা না। তাহলে বিএনপি এখন আওয়ামী লীগের সাথে সুর মিলাইয়ে বলছে না, আমরা চাই না। চিন্তা করেছেন কত ভয়ঙ্কর কথা। এই জন্য এনসিপির যে একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, এটা হচ্ছে আমি মনে করি বিএনপির যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী যেমন ওই তার বিরোধী রাজনৈতিক দল নেতাদের সাইজ করার জন্য সালাউদ্দিন কাদের পারফেক্ট একটা চরিত্র ছিল। সে যখন যাকে ধরেছে তাকে একেবারে ল্যাংটো করে ফেলেছে। সালাউদ্দিন কাদের ভয়ে শেখ হাসিনা পর্যন্ত তটস্থ থাকতো। তা আমার কাছে মনে হয় যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি যদিও টিকে থাকে তাহলে এনসিপির ইয়ে হবে, সালাউদ্দিন কাদের হবে। ও তো মাঝে মাঝে এমন কিছু বোমা সরে যে বোমা একেবারে একেবারে অব্যর্থ, একেবারে অব্যর্থ, যার দিকে সরে তার ভিতরে জ্বলিয়ে পুড়ে ছারখার হয়ে যায়। তো সে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। আজকে আবার বলছে সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে যে বারবার বলে আসতেছিল যে এই কমিশন হচ্ছে সালাউদ্দিন কমিশন, আর এখন বলতেছে যে এই সালাউদ্দিন কমিশন থেকে মুক্তি পাওয়ার পরে যখন ওইটা ঐক্যমত্য কমিশন হয়েছে তখন বিএনপি নার পক্ষে এখন ভোট দিতে চায়। বিএনপির এখানে কাবিন নামায় যেহেতু স্বাক্ষর করেছেন, এখন আর আপনার না বলার কোনো সুযোগ নেই, আপনাকে হ্যাঁ বলতেই হবে। আপনি যদি হ্যাঁ না বলেন তাহলে বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে। চিন্তা করেন কোথায় মেরেছে। আমার মনে হয় এই ছেলেটার এই একটা বাক্যের ভিতরেই বিএনপির রাজনীতি ধপাস করে পড়ে গেছে, একেবারে ধপাস করে পড়ে গেছে। এবং বিএনপি এখন যে ওই নাসিরউদ্দিন পাটোয়ারির কাছে ভর্তি হওয়া
শিবিরের টার্গেট কি শুধুমাত্র এই গাঞ্জা বন্ধ করা আর এই দোকান বন্ধ করা না? শিবিরের টার্গেট এই সমস্ত ক্রিমিনালদের বের করা এবং এই সমস্ত ক্রাইম বন্ধ করা। ইয়েস, ফাটাকেষ্ট, শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছো, তুমি ফাটাকেষ্ট হয়ে এগুলো সব বন্ধ করো। আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করবার প্রথমেই একটা ছবি দেখুন। এই ছবিটা দেখলে এটা নিয়ে আলোচনা করতে, এই প্রসঙ্গটা বলতে সুবিধা হবে। এই যে ছবিটা দেখছেন, এটা হলো প্লেনের ভিতরে, মানে উড়োজাহাজের ভিতরে বসে আমি সিগারেট খাচ্ছি। একসময় ছিল, এই ছবিটা 20-25 বছর আগের হবে। তখন মানুষ প্লেনে সিগারেট খেত। সিগারেট খাবার জন্য সিট নাম্বারে কিছু জায়গা থাকতো, smoking zone, non smoking zone, এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ করতে সময় লাগছে, বেশ সময় লাগছে, একদিন দুই দিনে বন্ধ হয় নাই। এখনও তো আপনার যদি প্লেনে উঠেন তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেয় যে সিগারেট খাওয়ার নিষেধ, কেউ যদি ওয়াশরুমে গিয়ে সিগারেট খাও তাহলে জরিমানা হবে। এবং এটা বন্ধ করতে এয়ারলাইন্সের বা সারা পৃথিবীর স্বাস্থ্য সংস্থা যতগুলো আছে তাদের বেশ পরিশ্রম বা কষ্ট করতে হয়েছে, অনেক পাবলিসিটি করতে হয়েছে, মানুষকে বোঝাইতে হয়েছে, করতে করতে এখন প্লেনে সিগারেট খাওয়া বন্ধ। এখন সারা পৃথিবীতে শুধু প্লেনে বললে ভুল হবে, ট্রেনে, আপনার গিয়ে প্ল্যাটফর্মে, মানে ওপেন জায়গায় আপনি সিগারেট খেতে পারবেন না। এটা কার জন্য করা হচ্ছে? এটা করা হচ্ছে মানুষের স্বাস্থ্যের জন্য, মানুষের নিজের ভালোর জন্য। ইভেন কি আমাদের সুইডেনে কিন্তু বাড়ির ভিতরেও সিগারেট খাওয়া নিষেধ, আপনি আপনার বারান্দায় গিয়ে খেতে হবে। এবং শুনতে পাচ্ছি এখন বলছে বারান্দাও সিগারেট খেতে পারবে না, প্রত্যেকটা এরিয়ায় স্মোকিং রুম করে দেবো। স্মোকিং রুম তো আপনারা বুঝেন, যদি আপনি এখন মনে করেন ইস্তাম্বুল গেলেন বা দুবাই গেলেন বা দোহা গেলেন, আপনি 4 ঘন্টা 5 ঘন্টা আপনার লেওভার আছে, মানে ট্রানজিট আছে, আপনি চেইন স্মোকার, আপনি সিগারেট খাবেন না, পার্টিকুলার রুম আছে, ওইখানে গিয়ে সিগারেট খেতে পারবেন। মানে ওটার ভিতরে যদি আপনি একটা সিগারেট খান তার মানে আপনি 20টা সিগারেট খাওয়ার সমান হবে, এবং ওখান থেকে বেরোবার পর আপনার গায়ে যে একটা গন্ধ হবে এটা মানে আনবিলিভেবল, আনটলারেবল। আমি কিন্তু প্রচুর সিগারেট খেতাম এক সময়, এনিওয়ে সেটা আমার প্রসঙ্গ বাদ দিই, সিগারেট স্বাস্থ্যের জন্য খারাপ, সিগারেট, গাঁজা, ভাং, আফিং, ফেন্সিডিল এগুলো কখনোই ভালো না। আমি সিগারেট নিয়ে এত কথা বলছি কেন বা নেশা জাতীয় দ্রব্যাদি নিয়ে এত কথা কেন বলছি? বলছি এই জন্য যে একটা বর্তমানে একটা ঘটনা ঘটছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচিত যে নতুন কমিটি আছেন তারা ডাকসু থেকে এই মানে মাদক, তারপরে অন্যায় অত্যাচার, তারপরে সেই যে ব্যবসা মানে টং দিয়ে দোকানদারি করা, এগুলো বন্ধ করছে। এটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানাইছি, সেই ভিডিওতে আমি ডিটেলস বলছি। এবং এখন যেটা ঘটনা হচ্ছে যে আমি আবার কেন ভিডিও বানাচ্ছি, আবার ভিডিও বানাচ্ছি এই জন্য যে দেখুন এই সাবজেক্টটা নিয়ে না এখনো শিবিরের পিছনে সমস্ত ইন্টেলেকচুয়াল, তথাকথিত সেই আপনার ইন্টেলেকচুয়াল যারা আছে বাংলাদেশে, তারা বলছে যে এটা কোনো কথা, ডাকসু এগুলা কি শুরু করছে। আরে ভাই, আপনাদের তো শিবিরকে মানে গলায় মালা দিয়া মাথায় তুইলা দিয়া নাচানাচি করা উচিত। সারা বিশ্বে যখন মানুষ সিগারেট বা মাদকের এগেনস্টে আছে, যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা অভয়ারণ্য ছিল যেখানে গাঞ্জা, বাং, লাফিং, ফেন্সিডিল যত রকম নেশা আছে সবগুলো হইতো, এবং এখানে এগুলো হওয়ার জন্য ছোট ছোট টং দোকানদারি করতো, এগুলা কইরা পুরো ইউনিভার্সিটিটা একদম শেষ করে ফেলাইছিল বিগত 16 বছরে। সেইটাকে ভালো জায়গায় আনতেছে শিবিরের ছেলেরা, আপনাদের গায়ে সহ্য হইতেছে না। দেখেন এই যে বাম দল কি স্ট্যাটাস দিছে, দেখেন সে স্ট্যাটাসে মানে দাবি করতেছে যে আমাদেরকে বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিবে শিবিরের এই লোকজন। কেন বন্ধ করবে না ভাই, আমার একটু বুঝাইবেন, আপনি কেন সিগারেট খাবেন? সিগারেট তো স্বাস্থ্যের জন্য ভালো না। আর আপনার চেহারা দেখেও তো বোঝা যাচ্ছে আপনি তো সিগারেট খান না, আপনি তো পুরো গাঞ্জুটিয়া। এসব গাঞ্জা বাঞ্জা খাওয়া চলবে না। শিবির নাইমা গেছে রাস্তায়। এবং সবচেয়ে মজার হলো যে ছেলেটা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা গ্রহণ করছে সে হলো চাকমা। এখন সবাই বলছে এই ছেলেরা তো সাহস পেল কোত্থেকে, এই ছেলে তো আরো নিগৃহীত নিষ্পেষিত মানুষের কথা বলবেন কেন? চাকমারা কি নিগৃহীত নাকি? মিয়া ফাইজা বেলা মারান, চাকমারা কি ফকির নেই নাকি? চাকমার মধ্যে মন্ত্রী নাই, চাকমার মধ্যে কোটিপতি নাই, উনি একদম সঠিক পথে আছে এবং ওনাকে আবার সবাই ফাটাকৃষ্ট নাম দিতেছে, ইয়েস ফাটাকৃষ্ট, শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছো, তুমি ফাটাকৃষ্ট হয়ে এগুলো সব বন্ধ করো। কারণ এটা কিন্তু বন্ধ করার মতো কোনো ক্ষমতা বিগত এই 54 বছরে কারোই ছিল না। যারাই পাওয়ারে আসছে, সেটা যে দলে আসুক, কয়জনই বা আসছে এর মধ্যে, তারা এগুলা করছে। ওখান থেকে কমিশন খাইতো, নিজেরা গাঞ্জা খাইতো। ইভেন কি আপনারা জানেন মেয়ে মানুষ নিয়ে ওইখানে কেলেঙ্কারি হইতো। আপনারা যদি ঢাকা ইউনিভার্সিটিতে আগে কেউ যাইয়া থাকেন, আমি অবশ্য লাস্ট 15-20 বছর আগে গেছি, কিন্তু আমার বন্ধু বান্ধব তো ছিল, আমার ছোট ভাইরা তো আছে, তারা এই যে বিগত সময়টাতে ঢাকা ইউনিভার্সিটির এই যে এলাকাটা, এইটার মতো সুরক্ষিত জায়গায় যে কত ধরনের অপকর্ম হইতো আপনারা ভাবতে পারবেন না। আপনারা তো অনেকেই জানেন যে ঢাকা ইউনিভার্সিটি এমন একটা জায়গা যে এখানে ইচ্ছা করলে আর্মি বা পুলিশ ভিসি মহোদয়ের অনুমতি ছাড়া ঢুকতে পারে না। তারপরে আপনি সেফ, আপনি সেফ জোনে থেকে ক্রাইম করতেছেন। বহু ঘটনা আছে যে ওইখান থেকে ক্রাইম ক্রিমিনালরা ওইখান থেকে ক্রাইম উৎপাদন করছে, ওইখানে গিয়ে ডিসকাশন করছে, ওইখানে গিয়ে অস্ত্র বস্ত্র নিছে, ওইখান থেকে পরে বাইরে গেছে। শিবিরের টার্গেট কি শুধুমাত্র এই গাঞ্জা বন্ধ করা আর এই দোকান বন্ধ করা না? শিবিরের টার্গেট এই সমস্ত ক্রিমিনালদের বের করা এবং এই সমস্ত ক্রাইম বন্ধ করা। কারণ এগুলো যদি বন্ধ না হয় তাহলে দেশ এগিয়ে যাবে না। কারণ শিবিরের যে নীতি বা জামাতের যে নীতি, আপনারা জানেন জামাতের অঙ্গ সংগঠন শিবির, তাদের নীতিটা কি? তারা দেশটাকে ভালোবাসে, তারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। জামাত যেটা করতে পারে না, মানে এটা তো জামাতের এখতিয়ারের বাইরে, জামাত তো এসে বলতে পারে না এখানে গাঞ্জা খাওয়া বন্ধ করো। তাদের ছেলেরা যখন পাশ করছে তখন তারা এই দায়িত্ব নিছে, নিয়া এখানে একজন ফাটাকৃষ্টকে পাঠাইছে, সে বাঘের বাচ্চার মতো সব পরিষ্কার করে দিচ্ছে। একটা ভালো কাজ করতেছে শিবির। এবং শিবিরের এইটা কি ইঙ্গিত দেয় একবার ভাবেন তো, এটা কিন্তু পুরো দেশকে ইঙ্গিত দেয়। জামাত যদি কোনো কারণে কোনোভাবে আসতে পারে সরকারে, বাংলাদেশটাকেও এরকমই বানাইতে চাইবো ওরা। এটা আপনাদের বুঝতে হবে। এটা মানে এদের একটা মনিটর দেওয়া হচ্ছে যে আমাদের ছেলে পেলেদের মেন্টালিটি কি, আমরা দেশকে কতটুকু ভালোবাসি, এটা শিবির দেখাচ্ছে। সুতরাং আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা জামাতের পাশে থাকবেন, কারণ জামাত আসলে এই শিবিরের ছেলেরাই তো অগ্রণী ভূমিকা পালন করবে, বা জামাতের লোকজন একই প্রিন্সিপালে চলবে, যেহেতু একই দল তাদের সমস্ত নীতিও তো এক, তাই না? শিবির চ্যালেঞ্জ নিয়ে যে ইঙ্গিত দিল বাংলাদেশের পুরো পরিবেশ পরিস্থিতি কেমন হওয়া উচিত একটা ইউনিভার্সিটি দিয়া আপনাদেরকে বুঝাই দিল। বাংলা একটা কথা আছে না, একটা ভাত টিপলে বোঝা যায় ভাত তোলা সিদ্ধ হয়েছে কিনা। এই শিবিরের এই কর্মকাণ্ড একটা ইঙ্গিত দেয় যে জামাত ইসলামী যদি বাংলাদেশে সরকার গঠন করতে পারে, আল্লাহর রহমতে পুরো বাংলাদেশটাকে এই ঢাকা ইউনিভার্সিটির মতো বানায় ফেলাবে। এটা একটা নমুনা মাত্র।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এবং প্রিয় দর্শক, আপনি কাকে ভোট দিতে চান? আপনি কি হ্যাঁ ভোট দিতে চান নাকি নাতে ভোট দিতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।